নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। এখন চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। চুরির ঘটনা রাজ্য জুড়ে কিন্তু থেমে নেই। এমনই এক ঘটনা ঘটল ধর্মনগর অফিসটিলা রানী রাসমণি রোড এলাকায়। ঘটনাটি ঘটেছিল বারোই নভেম্বর। সেখানকার বাসিন্দা বলাই শীল নামে জনৈক ব্যক্তি কাজ শেষ করে বাড়িতে যখন গেছে তখন ওনার স্কুটিটি উনি বাড়ির গেটের সামনে রেখে ঘরে চলে যান এবং যখন কিছুক্ষণ বাদে তিনি ঘর থেকে বেরিয়ে রাস্তায় আসেন তখন এসে উনি প্রত্যক্ষ করেন যে ওনার স্কুটিটি আর রাস্তার মধ্যে নেই। তখন অনেক খোঁজাখুঁজি করার পর ধর্মনগর থানায় তিনি অভিযোগ জানান এবং ঠিক সন্ধ্যা রাতে ওই দিন অর্থাৎ বারোই নভেম্বর সন্ধ্যা রাতে ওনার কাছে খবর আসে যে আলগাপুর জায়গায় ওনার স্কুটিটিকে কেউ দেখতে পেয়েছে এবং যারা সেই স্কুটিটি নিয়ে যাচ্ছিল তারা তিনজনই ছিল নাবালক, অর্থাৎ স্কুল পড়ুয়া ছাত্র। তারা তিনজনকে সেখানে আটক করা হয়েছে এবং ঘটনাস্থলে যায় ধর্মনগর থানার পুলিশ। এখন এই তিন নাবালক স্কুটি চুরি করাকে কেন্দ্র করে কিন্তু দেখা গেছে এখানে একটা উত্তেজনা অর্থাৎ চাঞ্চল্য বিরাজ করছে এবং কেউই মেনে নিতে পারছে না যে এই তিন নাবালক কি করে স্কুটি চুরি করে নিয়ে গেছে। এই মুহূর্তে একেবারে আমাদের সাথে সরাসরি রয়েছে ধর্মনগরের প্রতিনিধি মিলন নাগ। আমরা ওনার সাথে ওনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। মিলন, শুনতে পাচ্ছ তুমি আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
এই যে দিনের পর দিন চুরির ঘটনা সংঘটিত হচ্ছে ধর্মনগর শহরে বা ধর্মনগর মহকুমায়, এমনই এক ঘটনা ঘটেছে বারোই নভেম্বর, অর্থাৎ যে এই বলাইশীলের বাড়ির গেটের সামনের থেকে কিন্তু যে স্কুটিটি চুরি করে নিয়ে গেছে যে স্কুল পড়ুয়ার নাবালক, সেই বিষয়ে কি বলবে তুমি?
দেখুন, গত বারোই নভেম্বর যে বলাই শীল, উনি একজন পার্লার কাজ করেন, অর্থাৎ জেন্টস পার্লারে কাজ করেন। উনি কাজ শেষে দুপুরবেলা বাড়িতে যান, সাড়ে এগারোটা বারোটার দিকে বারোটার দিকে বাড়িতে যান। বারোটার দিকে বাড়িতে যাওয়ার সময় উনি গেটের সামনে প্রত্যেক দিনের না স্কুটিটা রেখে ঘরের ভিতরে প্রবেশ করেন। কাজ শেষে যখন উনি উনি পুনরায় দোকানে আসবেন, বেরিয়ে দেখেন ওনার জায়গায় স্কুটি নেই। সঙ্গে সঙ্গে উনি আশপাশ খোঁজাখুঁজি করেন, প্রচুর খোঁজাখুঁজির পর যখন স্কুটি না না পেয়ে বাধ্য হয়ে উনি ধর্মনগর থানায় গোটা বিষয় বিষয় অবগত করেন। অবগত করার পর বারোই নভেম্বর ওই দিনই রাত্রেবেলা একটা খবর, সন্ধ্যা রাতে বলতে সাতটার দিকে একটা খবর আসে যে ধর্মনগর আগলাপুর এলাকায় ওনার স্কুটিকে দেখা গেছে।
উনি সঙ্গে সঙ্গে দুইজন ব্যক্তিকে সঙ্গে নিয়ে বাইকে করে সেই এলাকায় চলে যান এবং এলাকায় গিয়ে খোঁজাখুঁজি করলে স্কুটিটা মিলে সঙ্গে পাওয়া যায় তিনজন স্কুল পড়ুয়া নাবালক যুবককে। সঙ্গে সঙ্গে স্থানীয় জনতা উত্তেজিত হয়ে পড়ে। সেই সময় উনি স্থানীয় উত্তেজিত জনতাদেরকে বলেন, ওরা বাচ্চা ছেলে, ওরা বুঝেনি, হয়ে আটক করে ওদেরকে ধর্মনগর থানায় খবর দিলে ধর্মনগর থানা পুলিশ যায়। ধর্মনগর থানা পুলিশ বারোই নভেম্বর রাতেই ওদেরকে ধর্মনগর থানায় নিয়ে আসে। ধর্মনগর থানার পুলিশ তাদের বিরুদ্ধে আইনি যা যা করা প্রক্রিয়া করে এবং একটা কেসও নেয়, স্পেসিফিক কেস নেয়। এবং সেই জায়গায় বলা যায় যে পূর্বেও ধর্মনগর থানা এলাকা, শহর এবং শহরতলি এলাকায় বিভিন্নভাবে চুরি হয়েছে। তৎকালীন পুলিশ সুপার ছিলেন ভানুপদ চক্রবর্তী। উনি কিন্তু সেই চুরি যখন রেশ আটকাতে পারছিলেন না, সেই সময় কিন্তু উনি একটা একটা স্পেশাল টিম গঠন করেছিলেন। সেই টিম কিন্তু চুরি যাওয়া বিভিন্ন জিনিস এবং চোরকে আটক করেছিলেন। বিভিন্ন নাজিমুদ্দিন করে একজন কুখ্যাত চোরও ছিল, ও কিন্তু অ্যারেস্ট হয়েছে। কিন্তু কিছুদিন বন্ধ হলেও পুনরায় আবার ইদানিংকালে চুরির যে ঘটনাটা মাথা পুনরায় শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, চোর চক্র আবার পুনরায় মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। এই সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে গতদিনের যে ঘটনা, বারো নভেম্বর ঘটনা, যে স্কুল নাবালক স্কুল পড়ুয়া ছাত্র ছাত্ররা যে স্কুটিটা চুরি করেছে অভিযোগ উঠেছে, সে জায়গায় একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়, ওই যে স্কুল পড়ুয়া ছাত্ররা আদৌ কি তারা চুরি করেছে না কেউ চুরি করে তাদেরকে স্কুটিটা দিয়ে রেখেছে যাতে ওরা সামনে না আসে, সেটা এখন পুলিশই দেখছে। পুলিশি তদন্তের পর বেরিয়ে আসবে মূল ঘটনা।
অসংখ্য ধন্যবাদ মিলন তোমাকে। আমরা এবার বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, তবে এখন কিন্তু এটাই দেখার বিষয় যে পুলিশের তদন্ত সাপেক্ষে যে কি তথ্য বেরিয়ে আসে। এখন আপনাদেরকে শোনাবো পুলিশের বক্তব্য, এই বিষয়ে পুলিশ কি বলছেন।
স্কুটি চুরি হয়েছিল, এটা শিববাড়ি এরিয়া থেকে। তো আজকে স্কুটিটাতে দেখতে পাইছে পাইছে এবং খুঁজে পাওয়া গেছে এবং স্কুটিটা আমরা রিকভারি করছি এবং স্কুটিটা যার কাছে পাওয়া গেছে তাকে আমরা আজকে আমরা তাকে ধরে নিয়ে এসেছি থানায় এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এই চুরির সাথে কে কে জড়িত তাকে আমরা জিজ্ঞাসাবাদ।
কয়জন ছিল স্যার স্কুটিতে?
স্কুটিতে তো একজনই স্কুটি নিয়েছিল এবং তার সাথে কিছু স্কুল পড়ুয়া ছিল। হুম, তো আমরা জিজ্ঞাসাবাদ চলছে এবং এই চুরির সাথে কে কে জড়িত আছে আমরা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই ব্যাপারে আমরা একটা ধর্মনগর থানাতে একটা মামলা রুজু করছি। মামলার নাম্বার একশো আট এবং নতুন বিএনএসএস সেকশনে আমরা কেস রেজিস্টার করছি এবং তদন্ত চলছে।
আরও একটি বিষয় এখানে উঠে এসেছে যে এই তিন স্কুল পড়ুয়া অর্থাৎ নাবালক যে স্কুটিটি চুরি করেছে এবং সে আদৌ কি যে স্কুল পড়ুয়া ছাত্ররা সেই স্কুটিটি চুরি করেছে নাকি অন্য কেউ সেখানে তাদেরকে মদত দিয়েছে, সেটাই একমাত্র রহস্য বেরিয়ে আসবে পুলিশি তদন্তের পর। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।